Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার সকাল, আর আজকে হচ্ছে ঘরে পুজো করব, পূর্ণিমার পুজো। আর পান্তু বাবা তো কদিন ধরেই জ্বর, আমারও জ্বর ছিল, মানে আমাদের ফুল ফ্যামিলি বলতে গেলে জ্বরে ভুগলাম। যাই হোক, আমাদের তো কমে গেছে, কিন্তু পান্তু বাবার এখনও ঠিক মতন কমেনি। তো এখনও সকালবেলা আজকে তো পুজো করবেই, কারণ ও পুজো কোনো দিন বাদ যায় না, যতই ওর শরীর খারাপ থাকুক পুজো করবেই। তো এখন সকালবেলা ওকে একটু গা পঞ্চ করে দিয়েছি, এখন ও আমার সাথে পুজো করতে বসবে। তো চলো দিনটাকে স্টার্ট করি। আর আজ পান্তু বাবা রাখিও পরবে, ওর বাবাও রাখি পরবে। তো চলো দিনটাকে আজকে স্টার্ট করি। এই যে পান্তু বাবা এসে এখানে ঠাকুরের সামনে বসে আছে। তো দাঁড়াও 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 দাঁড়াও। তো পান্তু বাবা এখন ঠাকুরের সামনে চলে এসেছে, ও এখন ঠাকুরের দরজাটা খুলে দিচ্ছে সকালবেলা। তো যাই হোক, তো ওর একটু জ্বর তো আছে, জ্বর আর সর্দি কাশি ভালোই রয়েছে, তো তা সত্ত্বেও ও পুজো করবে। আর আজকে তো পূর্ণিমার পুজো, মানে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমা আগের দিন তো লেগে গেছে, আর আজকে বেলা তোমার ওই একটা কুড়ি পর্যন্ত আছে পূর্ণিমা। তাই সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এলাম ঠাকুরের পুজো জোগাড় করতে। তো পান্থু বাবা এখানে সমস্ত বাসনগুলো যেগুলো আগের দিন সব ধুয়ে রেখেছিলাম সেগুলো সব ও গুছিয়ে রেখেছে। এখন আমি ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে নেব, তারপর একে একে সব জোগাড় করব। তো ছেলে আমার যতই শরীর খারাপ হোক না কেন, ও রাধারানীর পুজো না দিয়ে থাকতেই পারে না। ও যতই শরীর খারাপ থাকুক দুবেলা করে ও পুজো দেবেই ঠাকুরকে। যত হাজার বারণ করা হয় যে আজকে তুমি ছেড়ে দাও, তোমার শরীরটা ভালো না, কিন্তু তবুও কথা শুনবে না, ও তবুও পুজো দেবেই। তো যাই হোক, তো এখন ঠাকুরের এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর পুজোর জোগাড় করতে বসবো। পুজোর সমস্ত ফুল ফল সবই আগের দিন আমি সব মানে দোকান থেকে কিনে নিয়ে এসেছি, যাতে সকালবেলা উঠে সেরকম তাড়াহুড়ো করতে না হয়। আর এই যে আসনটা দেখতে পাচ্ছ, এটা আমার মা দিয়ে গেছিলো পুজো করার জন্য। তো আজকে পান্তু বাবাকে এটা পেতে দিয়ে ওকে বসাবো। আমি এখনও পর্যন্ত ইউজ করিনি এটা, কিন্তু যেহেতু ওর ঠান্ডা লেগেছে, তারপর মেঝেটাও ঠান্ডা, তাই জন্য ওই আসনটা পেতে এখনও পুজো।
ছেলে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছে যে এইটা নামাও ওটা নামাও, কারণ ও জানে পূর্ণিমার পুজোতে কর্পূরদানি, তারপর পঞ্চপ্রদীপ, তারপর ধুনুচি, এগুলো সবই আমি পূর্ণিমাতে ধরাই। তো এইগুলো সবই আমাকে বলছে এগুলো সব বার করে নাও। তো পুজোর পর তো পান্তু বাবা আজকে রাখিও পরবে, ও দাদান ঠাম্মি রাখি পরাবে, আর পান্তু বাবার বাবাও আজকে রাখি পরবে। তো চলো আগে এইগুলো সব গুছিয়ে নিই, তারপর আজকে তো পূর্ণিমাতে ঠাকুরকে স্নান করায়, তো রাধা মাধবকে স্নান করাবো। জগন্নাথ বলরামদের যদিও স্নান করায় না, ওদের মুখটা মুছিয়ে তারপর ওদের ড্রেস চেঞ্জ করে দিই। তো চলো এই কাজগুলোকে এখন চটপট করে করে ফেলি।
এখন এই ফুল বেলপাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা থালার মধ্যে গুছিয়ে রাখলাম। আর পূর্ণিমা বা যে কোনো অকেশানেই পুজোতে তো আমি ঠাকুরকে মালা দিয়ে পুজো দিই, কারণ ঠাকুরকে ভালো করে সাজিয়ে গুছিয়ে মালা পরিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে আমার। আর ফুলগুলো যেহেতু অনেক দূর থেকে আসে, তাই জন্য এটা ভালো করে ধুয়ে তারপর ফুলটাকে শুদ্ধিকরণ করে নিই। চন্দনে হাত দিয়ে তিনবার পুষ্পে পুষ্পে সপুষ্পে পুষ্পে সম্ভবে এই মন্ত্রটা বলে ফুলটাকে শুদ্ধিকরণ করে নিই। আর এখন তো রাধা মাধবকে স্নান করাবো, তাই একটা ঘটির মধ্যে গঙ্গার জলই নিয়ে নিলাম। আর পান্তু বাবাকে বললাম ওই গঙ্গা জলের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দাও, আর কারণ তুলসী পাতা তো শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আর এখন ঠাকুরের ড্রেসগুলো সব বার করে নিচ্ছি। আর নেক্সট উইক তো জন্মাষ্টমী, তো ঠাকুরের জন্মাষ্টমীর ড্রেসও কিনে ফেলেছি, কারণ জন্মাষ্টমীর মানে ঠাকুরের ড্রেস কেনা থেকে আমাদের পুজোর কেনাকাটা বলতে পারো শুরু করি। আর যেহেতু এবার ফার্স্ট টাইম মানে ঠাকুরের জন্মাষ্টমী করব ঘরে, ছোট করেই আয়োজন করব, তো একটু তো মানে ঠাকুরের একটু স্পেশাল তো কিছু করতেই হয়। তো যাই হোক, পান্তু বাবার জয়পিপি তো চলে এসেছে, ওর বাবাকে রাখি পরাবে, তাই পান্তু বাবা বলছে দেখো জয়পিপি আমি ঠাকুরকে এখন স্নান করাবো। তো মাধবকে বসিয়ে দিয়েছি, এখনও মাধবকে স্নান করিয়ে দিচ্ছে। তারপর মাধবকে ভালো করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দেব।
দিতে হয়।
এই তো দেখেছো তো, জানো ও বলেছে মানে দিতে হয়।
যে জানে সে বলে দিয়েছে।
ঝরলো তো।
কি বলেছে? দাঁড়া
শাক ভাজা, শাক শাক ভাজা।
শাক ভাজা নাও নাও।
এই ধান দুব্বো আছে?
হ্যাঁ হ্যাঁ
দাও, উলু দাও, উলু না দিলে বাজবে না,
উলু দেবো।
লাগে তো উলু।
দাঁড়া, এখনো হয়নি, দাঁড়া দাঁড়া,
আরেকটা জিনিস, আরেকটা জিনিস দিইনি, দাঁড়াও বাবা ভুলে।
আরেকবার শঙ্কর,
শঙ্কর একবার বাজাও।
দম নেই রে, আমি এটা দিয়ে ফোটাটা দিয়ে দিই, ওর
ব্যাস।
হয়ে গেছে।
দমটা নেই,
হুম।
ওই জন্য ওর এ হচ্ছে, কষ্ট হচ্ছে।
ও বাবা, ও আমার কপালে দিয়ে গেল,
এটাও
ও
চন্দনের টিপ,
একটা চন্দন।
চন্দন দিয়ে গেল, ওটা চন্দন
চন্দনের ফোঁটা দিয়ে গেল আমাকে।
চন্দনের টিপ দিয়ে গেল।
ঠিকই আছে।
এবার খাওয়াও মিস পায়েস।
দেখি রাখি, দেখো হাতটা দেখো।
পারিস না বাবা, দই।
দই
আমি খাবো এটা না শুকে ফেলে দেবো?
হ্যাঁ না না এমা শুকে কেন ফেলবি?
দাঁড়াও।
এই শুকে শুকে ফেলবি না, খাও
ও তো খেয়েছে তো, এবার বাকিটা তুই খাবি। নে দুব্বো দে।
দাও, ধান দুব্বো দাও ওর মাথায়।
ও আচ্ছা, আমি তো
ও প্রত্যেকবার একই কাজ করে।
তোমায় দেখ,
না। জয় দিদি দি
এমা কেন? আমি তো ছোট।
বলো সুখে থাকো, শতপুত্রের জননী।
এই প্রদীপের এটা কি করবো?
ওরে বাবা,
প্রদীপের তাপ দাও।
ওকে দেবো?
বলো বলো।
হ্যাঁ
বাবার না মাথা দিয়ে দাও।
এই রে,
দিচ্ছি।
এবার গিফট দাও।
আমার গিফটটা দিও। Thank you. তোর আয় এদিকে, এদিকে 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 আয়।
যাও যাও যাও, তুই যা।
ওলে বাবা ওলে বাবা, শরীরটা ঠিক করে দাও সোনা বাবা, তার শরীরটা খারাপ, তাড়াতাড়ি ঠিক করে দাও, তাহলে একটু দুধটামিতা করতে পারে।
তেল, হুম, এটা তেল তেলে।
তোমার ক্যাডবেরিটা আমি রেখে দিয়েছি। হ্যাঁ, তোমাকে এখন কিছু খাওয়ালাম না, তুমি পুজো দিচ্ছ তো ওই জন্য খাওয়ালাম না, রাখা আছে।
হুম।
হুম, খাবেও না এখন।
হুম।
এবার এই প্রদীপ জ্বালাও।
এই প্রদীপ পরে যাবে। তো গোপালের রাখির ড্রেস, রাখি, ক্যাডবেরি আর ফুলের মালা, এটা হচ্ছে গোপালকে আজকে পান্থ বাবা দিতে যাবে।
আমি সিঁদুরটা তাড়াতাড়ি করবো।
আর আমাদের দুর্গাপুজোর শপিং মানে ঠাকুরের জামা কাপড় দিয়ে শুরু হয়ে গেছে।
আমি সিঁদুর পরাবো, এই আমি সিঁদুর পরাবো।
এটা জন্মাষ্টমীর জন্য ঠাকুরকে জামা পরাবো। হ্যাঁ দাঁড়াও, হয়ে গেছে।
আমি পরিনি, সিঁদুরটা পরাবো আমি।
এই যে গোপালের ড্রেস।
এই আমি তোমাকে সিঁদুর পরাতে হেল্প করবো।
আচ্ছা ঠিক আছে। মাধব আর রাধারানীর তো স্নান করে ঠাকুরকে বসিয়ে দিয়েছি সিংহাসনে, আর বাকি ঠাকুরগুলো তারপরে আর স্নান করানো হয়নি, কারণ ওর বাবাও অফিসে বসবে, তারপর জয়ীও চলে যাবে, তাই জন্য ওরা আগে রাখিটা বেঁধে নিল। তারপর এখন এক এক করে সমস্ত ঠাকুরকে মুছিয়ে তারপর চন্দন তুলসী পাতা দিয়ে মালা পরিয়ে সব ঠাকুরকে এখন বসিয়ে নেব, তারপর পুজো শুরু করব। অষ্টতর শত নাম দিল নারায়ণ। রুমাল নাও, রুমাল। হরে কৃষ্ণ নারায়ণ নারায়ণ রাম রাম। পাকা। হরে কৃষ্ণ নারায়ণ নারায়ণ জানি বাছানায় অষ্টতর শত নাম দিল নারায়ণ।
নমো জয় রামলালায় নমো নারায়ণী নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় জগন্নাথ। তো আমাদের রাখি পূর্ণিমার পুজো কমপ্লিট। তো চলো দেখাই তোমাদের সামনে থেকে একবার। আদ্যু বাবা এখন বসেছে সিন্নি মাখতে, বোঝো কাণ্ড। বাবা ওটো আমি মাখছি সিন্নি, ও নাকি ও নাকি সিন্নি মাখবে।
এবেলা ওই টেস্টটা করিয়ে নি।
পুজো তো হয়ে গেছে, এখন বেলা সাড়ে বারোটা বাজে, কী রান্না করব জানি না। আর সকালে তো জয়ী এসে ওর বাবাকে রাখি পরালো, মানে জয়ী মানে মাসতো ননদ, রাখি পরালো। আর ওর সাথে করে লুচি আর ঘুগনি করেছে, কারণ আজকে তো শনিবার, আর জানি আজকে পূর্ণিমা, তাছাড়াও নিরামিষই খাবো আজকে, আর ওরাও নিরামিষ খায় শনিবার বলে। তো আজকে লুচি আর ঘুগনি করে নিয়ে এসছে। তো দেখাই তোমাদেরকে আর কি রান্না করবো দুপুরে সেটাই ভাবছি, দেখি কি করি। এই যে লুচি আর এখানে হচ্ছে নিরামিষ ঘুগনি।
বলে পড়াবে?
হুম, পড়ো।
তিনটে রাখি করতে গেল
উল্টো খেতে দাঁড়া,
ওখানে।
ও পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা রাখি, আর ওই দুইটা নিচে কুড়ি টাকা করে।
ভালো হয়েছে না?
আর ওগুলো বড় বড়, ও তো হাতে তো হবে না।
এই এ- এবার ওই কালো প্যাকেটটা থেকে, ওই কালো প্যাকেটটা থেকে একটা গি- বার, একটা সাদা সাদা খাম বার করো, একটা
ওইটা ওইটা বাইর করো।
আগে আগে একটু এই মিষ্টি মিষ্টি মুখে নাও, আমি একটু একটু ভেঙে ভেঙে দিই।
বার করো। আচ্ছা হ্যাঁ একটু, আচ্ছা কোনটা
আচ্ছা দাদান দাদান একটা থেকে দেই,
কোনটা দেবো? এইটা দেবো নাকি এইটা দিবে?
একটু ভাঙ্গে দেবা।
কেক
কাইলো মিষ্টি খায় না, দেখ গিয়ে সব প্যাকেটে থুয়ে দিছে। এটা এটা
একটুখানি খাও।
একটু খেতে হয়, একটু খেয়ে।
ছানার কেক, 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 কেক,
এটা ছানা, এটা ছানা কেক।
হুম।
আমি কোনটা দেবো বলো?
ছানার কেক।
আমি কোনটা দেবো?
গুজিয়া খাবি? এই যে প্যারা আছে, প্যারা খা।
এই যে পেড়া খাবে? কোনটা কোনটা খাবে বলো?
ওটা ভালো দেখ।
এইটা না গুজিয়া?
ওটা খেয়ে নে, ওটা ফেলবে না, ফেলবে না,
ফেলবে না,
ওইটা খেয়ে নিতে হয় বাবা, ওটা
ফেল
ওটা ভালো খা।
খেয়ে নিতে হয়।
ফেলবে না, ফেলবে না।
আর না, ও একদম মিষ্টি খেতে চাইতেছে না।
আরে বাবা,
এই না, ওই না, ওই না, ওই না, গুজিয়ে নাও। হ্যাঁ তাহলে কি এই এইটা দেবো? এই শর্ট ছানাটাই তাহলে কি দেবো বলো? নাহলে আমি আমি চলে যাবো।
কেলা
না একটা খেতে হবে,
এইটা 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 খেয়ে দেখ, এটা কি
একটুখানি খেতে হয়।
একটু ভেঙে খা।
নরম, এইটুকু এইটুকু বাবা ভালো।
ওইটুকু, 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 ওইটুকু। হুম, খেয়ে নাও, খেয়ে নাও।
আবার জল খাও।
এটা নামাও, যেটা করে
ওই রে ক্যাডবেরি দে।
ও দাঁড়া, আগে তুই ওইটা দে, ওই ওটার ভেতর থেকে একটা বার করো, খাম বার করো একটা, ওখান থেকে একটা
এই নাও, এটা
এইসব আবার আনতে গেছি
দেখো দেখো তো
খাম বার করো।
কেন ফালতু সব।
এইসব
ওটা ঠাম্মিকে দাও, ওটা বার করে ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও ওটা, দু হাতে দাও।
দু হাতে দু হাতে দিতে হয়।
কি
ও দেখবে খুলে।
দাঁড়াও একটু দেখি।
আরে ওটা কুটির, ওটা রাখ, ওটা।
ও একটা কুর্তির একটা ঠাম্মি।
আর ঠাম্মিকে দাও, তুমি আগেই বার করছো কেন? একটা ভিডিও হচ্ছে, সব নিয়ম আছে তো একটা সব কিছু।
দাঁড়াও দাঁড়াও, এই না এই না, এটা ঠাম্মিকে দাও,
হ্যাঁ এটা এটা দাও ঠাম্মিকে।
এটা ঠাম্মিকে দাও, দু হাতে দাও, দু হাতে দিতে হয়।
হ্যাঁ ঠাম্মিকে দাও ওটা। হুম দাও।
হ্যাঁ দাও, হ্যাঁ দাঁড়াও, দাদান তোমাকে দেবে। আর এটা তো কুর্তির,
হুম।
কেকটা নামাও, এই কেক
ওই ওই দে না,
হ্যাঁ নাও।
হ্যাঁ চক্ষু দেখ, ছানা বড়া।
হ্যাঁ।
হ্যাঁ কটা হলো?
জয় আমাকে একটা ক্যাডবেরি দিয়েছে জয়।
আমি জানি কি ছোঁচা দেয় বাইরের জিনিস বাবা।
এ হ্যাঁ, ওরম করে না।
হ্যাঁ।
দুপুরে আর সেরকম কিছু রান্না করতে ইচ্ছা করছে না, তাই জন্য বসিয়ে দিলাম ফেনা ভাত। গোবিন্দভোগ চাল আলু দিয়ে ফেনা ভাত বসিয়ে দিলাম। এইদিকে আমার ঠাকুরের বাসনও মাজা কমপ্লিট, আর এখন খাবো হচ্ছে সিন্নি। আর জয় যে যে লুচি আর ঘুগনি দিয়ে দিয়ে গেছে তোমাদের দেখালাম, সেটাও এখন খাবো। কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই দুটো এখন লুচি খাবো আর সিন্নি খাবো। তো চলো খেয়ে নিই। এই যে এখন লুচি ঘুগনি আর সিন্নি নিয়ে বসে পড়েছি খেতে। আর ওদিকে তো ভাত চাপিয়ে এসছি, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, এখন একটা খেয়ে নিই, পরে তো ভাত খেতে অনেকটা বেলাই হবে। তো চলো খেয়ে নিই লুচি ঘুগনি আর সিন্নি।
তো চলো এখন প্রসাদটা খেয়ে নিই। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর শরীরটা তো প্রচণ্ডই খারাপ, গলাটা পুরো ধরে আছে, কাশিটাও রয়েছে এখনও পর্যন্ত, ঠিক মতন সারিনি সেভাবে। পান্টু বাবারও তো অনেকটাই শরীর খারাপ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।